Good morning friend, welcome back to friend Sweta Susmita ভিডিওতে। আজকে আমাদের নতুন বাড়ির গৃহপ্রবেশের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। আজকে উল্টা রথের দিন আমাদের বাড়ির গৃহপ্রবেশ। আমি সুন্দর করে সেজে নিয়েছি আর এটা হাতে নিয়েছি ঠাকুরের মূর্তি, আর যজ্ঞের জন্য খুঁড়ি টুড়ি নিয়েছি, অনেক কিছু কলা গাছ এগুলো সব নিয়েছি, আর অনেকগুলা জিনিস নিয়েছি যেগুলো ওখানে পাওয়া যাবে না, সব কিছু এখান থেকে নিয়ে গেছি। আর দেখো দেওর আমার খুঁড়ি নিয়ে এসেছে, কেন কি ওখানে যজ্ঞের জন্য লাগবে, তাই এদিকে সবাই মিলেই জোগাড় করে সব কিছু টোটোতে গাড়িতে তুলে দিচ্ছে। সব কিছু নিয়ে একবারেই আমরা নতুন বাড়িতে চলে যাচ্ছি। তাই সঙ্গে থেকেও ফুল ভিডিও দেখো কিভাবে আমাদের গৃহপ্রবেশটা করলাম, আমাদের কেমন বাড়ি বানানো হয়েছে, সম্পূর্ণ ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিবা যারা নতুন আছো, আর প্লিজ ভিডিওটা পছন্দ আসলে লাইক করবা। দেখো এটা রান্নাঘর, আমাদের রান্নাঘরে সবকিছু রেখে ধোয়াধুয়ি হচ্ছে। এদিকে ঠাকুরের জোগাড় হয়ে গেছে, আমার আত্মীয় স্বজন সবাই জোগাড় করে দিচ্ছে, দিদি নৈবেদ্য করে দিচ্ছে, মাসি বেলপাতা জোগাড় করে দিচ্ছে, সবাই মিলে আমরা হাতে হাতে করে দিয়েছে, অনেকটা হেল্প। বাইরে পুরোহিত মশাই তুলসী গাছটা লাগিয়ে সুন্দর করে আলপনা এঁকে দিয়েছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, গৃহপ্রবেশের ফুল ভিডিও তোমরা দেখো, সঙ্গে থাকো। জোগাড় হয়ে যাবার পর এখন ঘরে গৃহপ্রবেশ করব। মা হাতে নিয়েছে, দেখতেই পাচ্ছ। আমি নিয়েছি এই ছোট কলসি, কেন কি বড় কলসি আমি এখানে নিতে পারছিলাম না, তাই এই ঘটিটা নিয়েছি। আর পাঁচজন এ স্ত্রী একসাথে আমরা ঘরে গৃহপ্রবেশ করব, তাই সবাই মিলে দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। শ্বেতাকেও বলেছি আমার সঙ্গে থাকো সোনা, তুমি কিছু নাও, তো ও জল নিয়েছে হাতে। আমরা সবাই মিলে গৃহপ্রবেশ এখন করব, দেখো তোমরা কিভাবে করতেছি। বাড়ির চারপাশে ঘুরতে হয়, কিন্তু না জায়গা থাকলে তেমনটা, তাহলে এই তুলসী গাছের চারপাশে ঘুরলেও হবে। তাই আমরা এই তুলসী গাছের চারপাশে ঘুরবো, কেন কি আমাদের গলিতে তেমনটা বেশি জায়গা নেই, ঘোরার জন্য অসুবিধাই হবে। তাই আমরা এই তুলসী গাছের চারপাশেই ঘুরে নিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা কিভাবে এখানে পরিক্রমা করার পরে আমরা গৃহপ্রবেশটা করব। তাই আমরা সবাই মিলে এখানে গোল করে পুজো করে মন্ত্র পুরোহিত মশাই পড়তেছে আর আমরা ঘুরে নিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, শ্বেতাও ঘুরতেছে, ও ভাবতেছে এটা কি হচ্ছে, কেন কি ছোট আছে। আর তারপরে আমরা গৃহপ্রবেশটা করতেছি, দেখোই তোমরা।
আমি পাঁচজন এও স্ত্রী সবাই মিলে গৃহপ্রবেশটা করতেছি। এখানে পুরোহিত মশাই মন্ত্র পাঠ করে পুজো দিচ্ছে দুয়ারের সামনে, তাই এখানে আমরা দাঁড়িয়ে আছি। আর এই গৃহপ্রবেশের ভিডিও করে দিচ্ছে কে জানো? আমার বোনের বর। ও ভিডিও সম্পূর্ণ ভিডিওটাই ও করে দিয়েছে, কেন কি আমাদের তো সময় হবে না, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম।
নমো বিষ্ণু বিষ্ণুরাম তস্মাদ্ আষাঢ় মাসে মিথুন রাশি স্থিতে ভাস।
এদিকে আমরা দাঁড়িয়ে পুজো করতেছি। মা বলেছে যে হাতে লক্ষ্মী গণেশের ফটো রাখতে হবে, তাই লক্ষ্মী গণেশের ফটো আমার হাতে দিল মা, সেটা নিয়ে একবারে গৃহপ্রবেশ করব। তাই এখানে ফটোটা নিয়ে আমি সামনেই রেখেছি। শ্বেতাও দাঁড়িয়ে আছে, শ্বেতাকে বলছি সামনে আসতে, শ্বেতা পেছনেই দাঁড়িয়ে পড়লো ওর দিদন সাথে। এভাবে করে গৃহপ্রবেশটা আমরা করতেছি। ওর দাঁড়াতে একদম ভাল লাগতেছে না, কেন কি ও বাড়ি যাওয়ার জন্যই কান্নাকাটি করতেছে। বলতেছি আয় আমার কাছে আয়, শুনতেছে না। পুজোর সময় ও টানাটানি করতেছে আমার ওড়না নিয়ে যে মা চলো তাড়াতাড়ি চলো ভিতরে। আমাকে একটু দাঁড়াও, এখনই ঘরে যাব। তারপরে পুজো হয়ে যাওয়ার পরে আমরা গৃহপ্রবেশটা করে নিচ্ছি।
ওই ঘরটা তাহলে বন্ধ আছে। দুবার দিও। হ্যাঁ,
ঘরে ঢুকার সময় জীবিত মাছ দেখতে হয়, তাই জীবিত মাছ আমরা দেখে নিলাম। দুটো আঁশযুক্ত মাছ দেখে গৃহপ্রবেশ করতেছি আমরা। এইভাবেই আমাদের গৃহপ্রবেশটা হলো। এইভাবে ঘরে ঢুকে সবাই পাঁচজন স্ত্রীকে নিয়ে একসাথে ঘরে গৃহপ্রবেশ করলাম। তারপরে এখানে ঠাকুর ঘরে চলে আসলাম। এখানে পুরোহিত মশাই সব জোগাড় করে রেখেছে, সব জিনিসপত্র এখানে রাখলাম। ঠাকুরের মূর্তিটাও শ্বেতাকে দিয়ে দিতে বললাম, আসনে বসিয়ে দিল পুরোহিত মশাই। তারপরে আমরা এখন প্রণাম করব। দেখো বন্ধুরা, সঙ্গে থেকো, ফুল ভিডিও দেখো কিন্তু। আর প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দিবা তোমরা চ্যানেলটাকে। আরও নতুন নতুন ভিডিও চলে আসতেছে নতুন ঘরে, তাই সঙ্গে থেকো বন্ধুরা।
প্রণাম করো নারায়ণের কাছে, নারায়ণকে প্রণাম করে বলো আমার গৃহে অবস্থান করো, গৃহের মঙ্গল হোক, এই বলে প্রণাম করো।
এখানে আমরা প্রণাম করে নিলাম বন্ধুরা, দেখতেই পাচ্ছ ঠাকুরের কাছে মনের সব কথা বললাম, বলে প্রণাম প্রণাম করলাম। এখানে লক্ষ্মী নারায়ণ বসছেন, এক জায়গায় বাস্তুদেব বসছেন, আর একটা জায়গায় ব্রহ্মা। এভাবে করে চার জায়গায় ঠাকুরের স্থাপন করে পূজা হচ্ছে। এ ঘরেই যজ্ঞটাও হবে, তাই ফুল ভিডিও দেখো, সঙ্গে থাকো। এখানে তিনজন পুরোহিত মশাই পূজা করবেন। প্রণাম টনাম করলাম আমরা। এখানে জোগাড়ের সবকিছুই হয়ে গেছে। এবার আমাদের অগ্নি পূজা হবে, মানে গ্যাস চুলার পূজা হবে। তাই আমরা রান্নাঘরে চলে যাব। আর রান্নাঘরে চুলার পূজা করে টোরে সেখানে পায়েস রান্না করতে হবে, দুধ জাল দিতে হবে, তাই সঙ্গে থেকো।
পরিবারের
দেখো বন্ধুরা,
পরিবারের মানুষের জীবন ধারণ করার জন্য এই সমস্ত কিছুর প্রয়োজন হয়। তো এটাই করা হলো যে ভগবানের কাছে প্রার্থনা করা হলো, এগুলো আমরা যখন দর্শন করলাম, দর্শন করে ভগবানকে সাক্ষী রেখে আমরা গৃহপ্রবেশ করলাম, যাতে এই গৃহের যাতে মঙ্গল হয়, উত্তরোত্তর এই সমৃদ্ধি বৃদ্ধি যেন হয়, মানে সমস্ত গ্রহ শান্তি থাকে এই গৃহে মঙ্গল কামনা করতে হয়। বাইরে তাড়াতাড়ি ঢুকতে হবে, করাটা সম্ভব নয়, এই তুলসী তাড়াতাড়ি করে। হুম, মাছটা নিয়ে বাইরে রাখো। কি মাছ নিয়ে এসছো?
মাছ নিয়ে আঁশযুক্ত একটা মাছ।
হুম, আনা ছিল না? আনা আছে না?
পুরোহিত মশাই চুলার পূজা করে দিচ্ছে। তারপরে আমি দুধ জাল দেওয়ার জন্য দুধ বসিয়ে দিলাম আর পায়েসটা রান্না করে নিচ্ছি। দুধ বসিয়ে দুধ জাল দিয়ে পায়েস রান্না করে নিলেই অগ্নির পূজা হয়ে গেছে। তারপরে গ্যাসে অন্য কিছু বানানো যাবে।
পায়েস রান্না হয়ে গেছে বন্ধুরা, তাই পায়েসটা আমি একটা বাটিতে নামিয়ে নিলাম। এদিকে আমাদের পায়েস রান্নার কাজ হয়ে গেল, এটা ঠাকুরের ওখানে দিয়ে দিতে হবে, তাই সঙ্গে থেকো, দেখতে থাকো।
ওম দেবেন্দ্র মৌলি মন্দার মকরন্দ করারুণা বিষ্ণায়
হ্যাঁ?
ওম গণেশায় নমো নমো। ওম পূজা ধ্যানম ওম রক্তপূজা ওম নমো শ্রী ভগবতে সূর্যায় নমঃ।
ওম নমো নমস্কায় নমো।
এতৎ নমঃ।
ওম নমস্তে ব্রহ্মণন্তাবনামস্তে ব্রহ্মণন্তা ব্রহ্মণস্য সৃষ্টকর্মঙ্গলাবরণভূষিতम् অক্তাবনামস্তে অক্তমণ্ডলধরকীর্তিं সৃষ্টিকারকं পদ্মযোনি সর্বেশ্বরं ব্রহ্মা সংভজামহम्। ওম গং ব্রহ্মণে নমঃ, ব্রহ্মণে নমো নমঃ।
তোমরা বোধা পূজা করছো তো, বড় বন্ধু, হ্যাঁ।
ওম ব্রহ্মদেবং নাম চন্দনং চর্চিতং যথারূপং।
ওম দেব
ওম নমস্তে ওম ব্রহ্মণে নমো নমঃ।
ধ্যানম এতৎ পর্বং কুলদেব দেবীভ্যো নমঃ। এতৎ নাম ওম নমো দেবভ্যো নমঃ।
ওম ব্রহ্মদেবং
তিনজন পুরোহিত মশাই পূজা করতেছেন এখানে। একজন লক্ষ্মী, গণেশ, নারায়ণ এখানে স্থাপন হয়েছে, সবার পূজা করতেছে। এদিকে ব্রহ্মা বিষ্ণুর পুজো হচ্ছে, এদিকে বাস্তুদেবের মাঝখানে পুজো হচ্ছে। সব ঠাকুরেরই পূজা ভালো করে হচ্ছে। আমি আমার বর বসে আছি পূজায়। এখন যজ্ঞ শুরু হয়েছে, তাই যজ্ঞটাতে আমরা বসছি দুজনে স্বামী স্ত্রী।
ওম বিষ্ণু বিষ্ণানন্দসাদদ্দং বিষ্ণু বিষ্ণানন্দসাদদ্দ
আর দেখো বন্ধুরা কি কি লাগবে সবকিছু এখানে মা জোগাড় করে দিচ্ছে। মা সবসময় সঙ্গে আছে আমার। আমরা এদিকে পুজোয় বসছি। আর শ্বেতা খেলতেছে, শ্বেতা আজকে ব্যস্ত খেলতে, কেন কি ওর ভাই বোন আসছে, ওদের সাথে ও খেলতে ব্যস্ত আছে।
ওম নমস্তে ওম নমো নমস্তে ওম বাবা।
আচ্ছা, গুনে রাখছো?
ওম দেবায় শ্রী ওম নারায়ণ ভূপায় বিষ্ণবে পরমাত্মনে স্বাহা। ওম নারায়ণ ভূপায় বিষ্ণবে পরমাত্মনে স্বাহা। ওম নারায়ণ ভূপায় বিষ্ণবে পরমাত্মনে স্বাহা।
যজ্ঞের শেষে প্রণাম করে নিচ্ছি আমরা পুরোহিত মশাইদের আর বড় গুরুজনদের। এদিকে প্রণাম করার পরে পুজো তো কমপ্লিট হয়ে গেছে। এদিকে উপর উপরতলায় মানে নিচে তো মানে তেমনটা জায়গা নাই, তাই উপরতলায় খিচুড়ি ভোগ রান্না করা হচ্ছে। আর সন্ধ্যা দিকে আমরা কীর্তন দিব, তা কীর্তনিয়ারাও একটু পরে চলে আসবে। পুজো হতে হতে সন্ধ্যায় লেগে গেছে, সারাদিনের উপোস জানোই বন্ধুরা, পুরা টায়ার্ড হয়ে গেছে আমার বর, তাও দাঁড়িয়ে আছে। আর যেন খাট বিছানা তো এখনো আনা হয় নাই, তাই নিচেই বসা। এদিকে কীর্তনিয়ারা চলে আসছে, কীর্তন শুরু হয়ে গেছে, এখন সন্ধ্যা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা।
হৃদয় মাঝে জড়িয়ে রেখো কৃষ্ণ শত রাম রাম শ্যাম বলো সবই এক রাম। হৃদয় মাঝে
কীর্তন হয়ে গেছে, আমরা সবাই খাওয়া দাওয়া করবো। আর কীর্তনের পরে আমরা এদিকে ফটোও তুলে নিলাম সবার সাথে, মা মাসি। দেখো আমার বর কোথায় বসছে, আমার বোনের কোলে। আমি শ্বেতাকে নিয়েও ছবি তুললাম। আর এদিকে খাওয়া দাওয়া সবাই করতেছে, তাদেরও ছবি দিলাম, আর বরের সাথেও ছবি তুললাম, ঠাকুরেরও ছবি দিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম।
তাই পুজো টুজো হবার পরে সন্ধ্যা দিকে রাত্রেবেলা অনেক রাত হয়ে গেছে, তাই আমরাও খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর সবার সাথে খুবই আনন্দ হলো। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগছে বইলো বন্ধুরা। আর রাত্রেবেলা ঘুমোতে যাওয়ার আগে দেখো আমরা গিফট খুলে দেখতেছি কি কি গিফট দিয়েছে সবাই, তাই এক দুটো গিফট তোমাদের সাথে শেয়ারও করলাম। দেখো বন্ধুরা, এটা ধূপকাঠি স্ট্যান্ড, আর কয়েকটা ঘড়িও খুলতেছি, ভাবতেছি এখান থেকে একটা ঘড়ি লাগিয়ে দিব, কেন কি ঘড়িটা কিনে আনা হয় নাই, তাই এখান থেকে ভাবতেছি একটা ঘড়ি লাগাবো। দেখো একটা লোক, এটা গণেশের ঘড়ি, তো এখান থেকে একটা ঘড়ি আমি লাগিয়ে দিব। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগছে, পছন্দ আসলে লাইক সাবস্ক্রাইব। আমার ঘরটাও আজকে তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো আর নেক্সট ব্লগে। আর সঙ্গে থাকো, যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিবা আর বেল আইকন ক্লিক করে দিবা, তাহলে নেক্সট ভিডিও তোমরা তাড়াতাড়ি পাবা। আর আজকের ভিডিওটা এখানেই আজকের ব্লগটা শেষ করলাম। আজকের ব্লগ পছন্দ আসলে লাইক সাবস্ক্রাইব প্লিজ। রাত সাড়ে বারোটা হয়ে গেছে, এখনকার মতো গুড নাইট দিচ্ছি তোমাদেরকে। আর আমরা এখানে নিচেই বিছনা পাচ্ছি, এখন এখানেই আমরা ঘুমাবো। আবার দেখা হবে নেক্সট ব্লগে। আর এই ব্লগটা এখানেই শেষ করতেছি।